আজকে আমরা কথা বলবো পৃথিবীর ৫ জন শক্তিশালী এবং প্রভাবশালী মানুষের, যারা তাদের জ্ঞান, নেতৃত্ব এবং শাসন এবং ধর্মীয় প্রভাবের মাধ্যমে বিশ্বকে বদলিয়ে দিয়েছে। ৫ নম্বর ব্যক্তিটির নাম স্যার Isaac Newton, যার আবিষ্কার গোটা বৈজ্ঞানিক জগৎকে বদলে দিয়েছে। ৪ নম্বর হচ্ছে Genghis Khan, যে পৃথিবীর সবথেকে বড় সাম্রাজ্য তৈরি করে। ৩ নম্বর হচ্ছে আমাদের Alexander the Great, যে মাত্র ৩০ বছরের মধ্যে গ্রিস থেকে ভারত পর্যন্ত বিশাল সাম্রাজ্য গড়ে তোলে। ২ নম্বর হচ্ছে আমাদের প্রিয় omor ইবনে খাত্তাব, যিনি ইসলামের দ্বিতীয় খালিফা এবং তার শাসনে ইসলামিক সাম্রাজ্য সর্বোচ্চ বিস্তারে পৌঁছায়। আর ১ নম্বর হচ্ছে আমাদের প্রিয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার সম্পর্কে কি আর বলার আছে, তিনি তো সেরা মানুষ ছিলেন একজন। বিশ্বের তার অনুসারীর সংখ্যা প্রায় ২০০ কোটির এর থেকেও বেশি এবং তিনি ছিলেন এমন একজন ব্যক্তি যার সম্পর্কে আমি এই ভিডিওতে কিছুই বলতে পারবো না, কারণ তার সম্পর্কে বলতে গেলে আমাকে একটা আলাদা ভিডিও বানাতে হবে। তিনি মহান ছিলেন।